84 নম্বর পাঠ, আত-তা'বীরু আনিল ওয়াহদাতি ওয়াল ইনফিরাদি, একা বা একাকী সম্পর্কে। আমাকে একা থাকতে দাও। ইসমাহলি বিআন আবকা লিওয়াহদি, আমাকে একা থাকতে দাও। ইসমাহলি বিআন আবকা লিওয়াহদি, আমার একা থাকা প্রয়োজন। আনা বিহাজাতিন লিআন আবকা লিওয়াহদি, আমার একা থাকা প্রয়োজন। আনা বিহাজাতিন লিআন আবকা লিওয়াহদি, একা যেও না, তোমার সাথে কাউকে নিয়ে নাও। লা তাযহাব লিওয়াহদিক খুয মাআকা আহাদান, একা যেও না, তোমার সাথে কাউকে নিয়ে নাও। লা তাযহাব লিওয়াহদিক খুয মাআকা আহাদান। তোমাদের দুজনকে একা ছেড়ে দিচ্ছি। লিআতরুকাকুমা লিওয়াহদিকুমা, তোমাদের দুজনকে একা ছেড়ে দিচ্ছি। লিআতরুকাকুমা লিওয়াহদিকুমা, আমাকে একা ছেড়ে দিও না। লা তাতরুকনি ওয়াহিদান, আমাকে একা ছেড়ে যেও না। লা তাতরুকনি ওয়াহিদান, যেহেতু তুমি মা দুমতা আন্নাকা, মা দুমতা আন্না, যেহেতু তুমি অথবা যতক্ষণ তুমি থাকো, যেহেতু তুমি আমাদেরকে চাচ্ছ না। মা দুমতা আন্নাকা লা তারগাবু বিনা, যেহেতু তুমি আমাদেরকে চাচ্ছ না। মা দুমতা আন্নাকা লা তারগাবু বিনা, তাই তোমাকে একা ছেড়ে দিব। ফাসাআতরুকুকা লিওয়াহদিকা, যেহেতু তুমি আমাদেরকে চাচ্ছ না, তাই তোমাকে একা ছেড়ে দেব। মা দুমতা আন্নাকা লা তারগাবু বিনা ফাসাআতরুকুকা লিওয়াহদিকা, যেহেতু তুমি আমাদেরকে চাচ্ছ না, তাই তোমাকে একা থাকতে দেব। মা দুমতা আন্নাকা লা তারগাবু বিনা ফাসাআতরুকুকা লিওয়াহদিকা, আমি একাই আসব। আনা সাআতি বিমুফরদি, আমি একাই আসব। আনা সাআতি বিমুফরদি, তোমাকে একা যেতেই দিব না। লান আসমাহা লাকা বিযাহাবি লিমুফরদিকা, তোমাকে একা যেতেই দেব না। লান আসমাহা লাকা বিযাহাবি লিমুফরদিকা, এটা তোমাকে একাই করতে হবে। ইয়াজিবু আন তাফআলা হাযা বিমুফরদিকা, এটা তোমাকে একাই করতে হবে। ইয়াজিবু আন তাফআলা হাযা বিমুফরদিকা।
সেটা কিভাবে আমি একা করব? আমাকে একটু দেখাতে পারবে? আমাকে একটু দেখাতে পারবে? هل بالإمكان أن تريني؟ আমাকে একটু দেখাতে পারবে? هل بالإمكان أن تريني؟ هل بالإمكان أن تريني؟ সেটা আমি কিভাবে করব একাই? كيف أفعل ذلك بمفردي؟ كيف أفعل ذلك بمفردي؟ সেটা কিভাবে আমি একা করব, আমাকে একটু দেখাতে পারবে? هل بالإمكان أن تريني كيف أفعل ذلك بمفردي؟ সেটা কিভাবে আমি একা করব, আমাকে একটু দেখাতে পারবে? هل بالإمكان أن تريني كيف أفعل ذلك بمفردي؟ আমাদেরকে কিছু সময় একা থাকতে দাও। اتركنا لوحدنا وقليلا. আমাদেরকে কিছু সময় একা থাকতে দাও। دعونا لوحدنا قليلا. اتركنا لوحدنا قليلا. আমরা একটু আলাদা কথা বলতে পারি? هل نستطيع أن نتكلم على انفراد؟ আমরা একটু একাকী কথা বলতে পারি? هل نستطيع أن نتكلم على انفراد؟ কিভাবে আমাকে একা ছেড়ে চলে যাও? كيف تتركني لوحدي وتذهب؟ কিভাবে আমাকে একা ছেড়ে চলে যাও? كيف تتركني لوحدي وتذهب؟ তোমাকে কখনোই একা ছাড়ব না। لن أتركك وحيدا. لن أتركك وحيدا. তোমাকে কখনোই একা ছেড়ে যাব না। لن أتركك وحيدا. তোমাকে কখনোই একা হতে দিব না। لن أدعك لوحدك. তোমাকে কখনোই একা হতে দিব না। لن أدعك لوحدك. لن أدعك لوحدك. আমি এখানে একা থাকতে পারবো না। لا أستطيع أن أبقى هنا وحيدا. আমি এখানে একা থাকতে পারবো না। لا أستطيع أن أبقى هنا وحيدا. তুমি একা নও, আমরা আছি তোমার সাথে। أنت لست وحيدا، نحن معك. তুমি একা নও, আমরা আছি তোমার সাথে। أنت لست وحيدا، نحن معك. শুধু চেষ্টা সফলতার জন্য যথেষ্ট নয়। الجهود وحدها لا تكفي النجاح. الجهود وحدها لا تكفي للنجاح. শুধু চেষ্টা সফলতার জন্য যথেষ্ট নয়। الجهود وحدها لا تكفي للنجاح. বরং চেষ্টার মাধ্যমে, চেষ্টার সাথে প্ল্যান এবং সমন্বয় প্রয়োজন। بل لا بد من تخطيط وتنسيق مع الجهود. বরং চেষ্টার সাথে প্ল্যান এবং সমন্বয় প্রয়োজন। بل لا بد من تخطيط وتنسيق مع الجهود. শুধু চেষ্টা সফলতার জন্য যথেষ্ট নয়, বরং চেষ্টার সাথে প্ল্যান এবং সমন্বয় প্রয়োজন। الجهود وحدها لا تكفي للنجاح، بل لا بد من تخطيط وتنسيق مع الجهود. তুমি তাকে একা ছাড়তে পারো না। لا يمكنك تركه لوحده. لا يمكنك تركه لوحده. তুমি তাকে একা ছাড়তে পারো না। لا يمكنك تركه لوحده. কারণ সে তোমার ভাই। لأنه أخوك، لأنه أخوك. এ ব্যাপারে খালেদকে আমরা একা ছেড়ে দিতে পারি না। لا نستطيع ترك خالد وحيدا في هذا الموضوع. এই ব্যাপারে খালেদকে আমরা একা ছেড়ে দিতে পারি না। لا نستطيع ترك خالد وحيدا في هذا الموضوع. لا نستطيع ترك خالد وحيدا في هذا الموضوع.